যে যেখান থেকে কিছু কথা কিছু গান আমার এই পেজটির এবং আমার ভিডিওটি দেখছেন, আমি সবাইকে জানাই আমার অভিনন্দন। আশা করি সবাই ভালোই আছেন। আসলে যারা সঙ্গীতের সাথে জড়িত, সঙ্গীতকে ভালোবাসেন এবং নিজে খুব সঙ্গীতের অনেক তাত্ত্বিক, অনেক কণ্ঠ তৈরির অনেক টেকনিক জানতে চান বা সঠিকভাবে সেই দিক নির্দেশনা পাচ্ছেন না, আপনারা ভাববেন যে আপনার যেখানে শর্টেজ আছে, কমতি আছে, সেখানেই আপনি কসরত করবেন। কি ধরনের? অর্থাৎ ধরুন আপনার তান খুব স্পিডে হচ্ছে না, তানের আকারের তান, অর্থাৎ আ করে যেটা আমরা বলি সরগম দিয়ে তান, অ্যালফাবেটিক্যালি যে তানটা, বর্ণ দিয়ে আমরা যে তানটা বলি, সরগম দিয়ে যেটা, আপনি দেখবেন আগে, আপনি আগে নিজের বিচারক নিজে হতে হবে সব কিছুতেই, কিন্তু সে বোধটা আপনার নাই। হয়তো আপনি ভাবছেন আপনি খুব ভালো গাইছেন, আপনারটা খুব ভালো হচ্ছে, অর্থাৎ আপনার বোধ নাই বিধায় সেটা হচ্ছে, সেটা আপনি ভাবছেন। আসলে এটা আপনার অহংকার না যে আপনি অহংকারী, আপনি নিজেকে খুব বড় মনে করছেন। আসলে না, আপনি বুঝতে পারতেছেন না। হয়তো আমি আমি বুঝতে পারছি না যে এটা আমার ঠিক হচ্ছে কি না। আমার থেকে যিনি আরও ভালো বোঝেন তিনি আমাকে জাস্টিফাইটা করবেন, বলবেন যে তোমার এই জায়গাটা ঠিক নেই বা এরকম। যার জন্যই আমরা গুরুজনদের কাছে যাই, একটা বিষয়। তাহলে ধরুন গারে গারে সা নি সা খুব ক্লিয়ার হয়ে গেল, আমারটা হচ্ছে গারে গারে সা নি সা, গারে গারে সা নি সা। সেম জিনিসটাকে যদি আমি আকারে করি আ, এই দুটোর মধ্যে আপনি খেয়াল করবেন কোনটা আপনার কষ্ট হচ্ছে।
গারে গারে সানি সা, গারে গারে সানি সা, গারে গারে সানি সা, আ আরও স্পিড বাড়ানোর ফলে আপনি দেখবেন আপনার সমস্যা কোনটাই হচ্ছে। যেখানে সমস্যা হচ্ছে আকারে যদি হয়, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি সরগমে যদি এখানে থাকেন, আকারে ডাউন এই আছেন। তাহলে দুটোকে এক সমান করতে গেলে আপনার কি করতে হবে? স্বাভাবিক, এটা সবাই হয়তো জানে, না জানার কিছু নাই। লজিক্যালি যেটা হচ্ছে যে আপনি সারগামটাকে একবার করলে আকারটাকে দুবার, সারগাম একবার করলে দুবার করলে আকার চারবার, রেশিওটা এইভাবে যদি করতে থাকেন একসময় দুইটা সমান হয়ে যাবে। এটাই সায়েন্স। তখন দেখবেন আপনি যত দ্রুত তান করতে পারেন সারগামে, ততই আকারে করতে পারবেন। অর্থাৎ দুটিতে আপনি সমান পারদর্শী হবেন। সাধারণত দুইটা বিষয়ে পারদর্শী সবাই হয় না, আবার অনেকেই হয়। আশা করি প্র্যাকটিসটা কাল থেকে শুরু করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আমার পেজটাকে কাইন্ডলি একটু শেয়ার করে দেবেন, আরও সবাই দেখুক, জানুক। যতটুকুই আমরা জানি বা না জানি বা নিজের অভিজ্ঞতা থেকে যা কিছু বলি, সবার কল্যাণে যদি একটু লাগে তাহলে আমি আমার পরিশ্রমটা সার্থক হয়। ধন্যবাদ সবাইকে।